জানেন ভাবি, কাল রাতে না আপনাকে নিয়ে রোমান্টিক একটা স্বপ্ন দেখছি।
আচ্ছা, তাই নাকি? তা কি রোমান্টিক স্বপ্ন দেখলেন?
এতটাই রোমান্টিক যে আমার বলতে লজ্জা লাগতেছে।
এক মিনিট, আমি ফোনে কথা বলতেছি তো।
বলেন কি, কার সাথে কথা বলতেছেন?
আপনার বউয়ের সাথে।
Bye bye, tata.
এই জানো, ঈদে শিলা ভাবি ৮,০০০ টাকা দিয়ে সুন্দর একটা শাড়ি কিনছে, আমাকে ৮,০০০ টাকা দাও না।
মিথ্যে কথা বলছে, ব্ল্যাক কালারের একটা শাড়ি, ওর দাম ৮,০০০ না ৮০০ টাকা।
আরে না, ৮,০০০ টাকাই হবে, আমি শাড়ি হাতে ধরে দেখছি।
আরে গাধা, তুই তো হাতে ধরে দেখছিস আর আমি তো কিনে দিছি।
Bye bye, tata, good bye.
আচ্ছা শুনছি ছোটবেলার থেকে তুমি নাকি জন্তু জানোয়ার খুব ভালোবাসো।
হ্যাঁ ঠিকই বলছো, এমন কোন চিড়িয়াখানা নাই যেখানে আমি জানোয়ার দেখতে যাই নাই।
তা বিয়ের পরে তো একবারও দেখলাম না জানোয়ারদের ভালোবাসতে।
কি বলতে চাও, আমি তোমাকে ভালোবাসি না?
Bye bye, tata.
ভাবছিলাম আরেকটা বিয়া করুম, তুমি পিটাইলে নতুন বোঝাতে বাঁচাইতে পারি। স্বপ্নে দেখলাম বিয়া আমি ঠিকই করছি, তুমি বাইন্দা রাখছো, নতুন বউ পিটাইতেছ।
তো সকালে কি দিয়ে নাস্তা করলি?
ডিম টোস্ট দিয়া।
একা একা খাইলে তোর লজ্জা করলো না?
তুইও আসতিস, তোরেও খাওয়াতাম।
তুই কি আমায় ডাকছিস? আর আমি তোর মতো এত লোভী না।
ডিম টোস্টটা স্পেশাল ছিল।
কেন, ডিম কি তুই পারছিলি?
Bye bye, tata, good bye.
একটা কথা বলো, আমি যখনই তোমার সামনে এসি তখনই তুমি কেন চশমা পরে নাও?
ডাক্তার বলেছে যখনই মাথা যন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।